ইলিশ মাছ। Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমাদের নিমতলা কবুতরের হাট। তো এখানে এক বছর যাবৎ বসছে এই হাট, খাজনা মুক্ত। দেখেন এই যে হাঁস মুরগি, এই যে এই ভাই প্রত্যেক বৃহস্পতিবার নিয়ে আসে এই হাট, সম্পূর্ণ খাজনা মুক্ত। এই যে বেজিং হাঁসের বাচ্চা, এগুলি আমি নিয়ে আসছি বিক্রি করার জন্য। এই যে দেশি মুরগি দেখেন, পাকিস্তানি মোরগ আছে। তো এখানে নতুন আন্দাজ এই হাটটা খুব ভালো জমছে। আমি ভিডিও করে নিয়ে আজকে প্রথম করতেছি। তো আজকে আমি কোনো হাঁস মুরগি এগুলির দাম বলবো না। তো আজকে শুধু দেখেন এই যে মুরব্বি বিক্রি করে প্রতি বৃহস্পতিবার আসে। তো তিতি মুরগি, টাইগার মুরগি, দেশি হাঁস, কোয়েল পাখি এসব নিয়ে আসে। যে দেশি মুরগি, সোনালী মুরগি এসব নিয়ে আসে। তো আসলে ওনাকে পাবেন, উনি প্রতি বৃহস্পতিবার আসে। এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত। এই যে দেখেন, এগুলো হচ্ছে টাইগার মুরগি। এগুলি ভাই দাম কত? 900 টাকা জোড়া চাইতেছে। তো এগুলো হচ্ছে টাইগার না ভাই? হ্যাঁ, টাইগার। তো এই যে এগুলি সব হইতেছে আপনার হাঁস মুরগি। খরগোশও আনছে, দেখা যায় অনেক সুন্দর খরগোশ দেখেন। এখন আমরা কবুতর হাটে যাব। আমাদের সবচেয়ে পুরাতন ব্যবসায়ী, আমি ছোট থেকে চিনি, হ্যাঁ, রশিদ তালয় সবচেয়ে পুরান ব্যবসায়ী। পিছনে আরেক বড় ব্যবসায়ী আছে। কি কি কবুতর আনছেন আজকে? মুরব্বীর কাছে অনেক কবুতর আছে, অনেক হোমা আছে, পাখি আনছে, বাজরিগার। তো প্রতি বৃহস্পতিবার চলে আসবেন এখানে, সম্পূর্ণ খাজনা মুক্ত। মুরব্বী বুধবার দিন সিরাজদিখান হাটে পাইবেন, বৃহস্পতিবার এখানে পাবেন, ঢাকাও জানি শুক্রবার। এই যে আমাদের হাসান ভাই, ভালো আছেন নি ভাই? এটা কি কবুতর ভাই?
ওটি যাক যাক
যা খুমা। কত এগুলি জোড়া?
ময়না যাক,
মনে যা কত?
জোড়া একবারে 800।
একবার 800,
আর গিরিবাস 500 টাকা জোড়া এবারে।
এবার আছে 500 টাকা। মোবাইল নাম্বার কোন আপনার?
01700 648934।
01700648934। ওকে।
লাগলে যোগাযোগ করেন ইনশাআল্লাহ।
চুইটাল চুইটাল কালদম না? আচ্ছা ঠিক আছে। তো হাসান ভাই পাখিও নিয়ে আসে অনেক। এই যে দেখেন যে ভালো রেসারও আছে হাসান ভাইয়ের কাছে।
দেখতে পাচ্ছেন। তো এই হাট সম্পূর্ণ খাজনা মুক্ত, আপনার প্রতি বৃহস্পতিবার চলে আসবেন। তো এটা লোক নাই, মোবাইল নাম্বার দিতে পারলাম না। অনেকগুলি বাচ্চা আছে সুন্দর দেখার মতো, এই যে দেখেন। তো এই খাঁচার লোক নাই, অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। পুরানের জন্য সারাসারি করতে পারবেন এই বাচ্চাগুলি। তো এখানে বড় কবুতর আছে, এই যে দেখেন, দেখেন অনেক কবুতর। ভাই সাদা কি এগুলি কি লোটন? কত চাইতেছেন ভাই জোড়া?
জোড়া চাইতেছে একবার অবস্থা।
কত?
চাওয়া দাম 1200, 1000 লিবেছো।
1000 টাকা হলে নিতে পারবেন। দেখেন, তো প্রতি বৃহস্পতিবার চলে আসবেন। দেখেন ভাইয়ের কাছে ভালো ভালো কবুতর আছে।
সবাই জায়গা তাহলে ভালো হইব, হ্যাঁ ইনশাল্লাহ।
তো প্রতি বৃহস্পতিবার চলে আসবেন নিমতলা হাটে। তো এটা হইতেছে সাজ্জাদ ভাইয়ের। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে যে গতকাল বুধবার যে হাটে ওনার কবুতরের ভিডিও করছি, সাজ্জাদ ভাইয়ের কবুতর এগুলি সব হইতেছে আপনার বাংলা মুখ চান্দি কবুতর। তো আজকে শুধু আপনাদেরকে দেখাই হাটের পরিস্থিতি। মুরব্বী বাংলায় গেলে জোড়া কত?
কোনটা নেবেন জোড়া? এই যে একটা
1000 টাকা করে জোড়া চাইতেছে মুরব্বী, মুখ চান্দি। এই হইতেছে বাজরিগার পাখি, দেখেন সাদা ঘুঘু। তো এই হাটে আসলে আপনারা পছন্দ মতো কবুতর নিতে পারবেন। এই দেখেন, এই যে পাঙ্খি কবুতর দেখেন, বিউটি হোমা, সাদা বোম্বাই, কি বলে মশালদম। তো আজকে যা শুধু দেখেন হাট ঘুরে একটু দেখাই। এই যে মুরব্বী আসছে, মুরব্বীর কাছে আসলে ট্যাগ পাবেন। নতুন ট্যাগ আনছেন? আচ্ছা,
তোর খাতার লাগে বান্ধে যা।
এই দেখেন বাংলা কবুতর আছে।
যে পিছে কইছে 200 টাকা গেছে গা, গেছে গা পিছিয়ে।
তো প্রতি বৃহস্পতিবার চলে আসবেন আমাদের নিমতলা হাটে। এখানে সম্পূর্ণ খাজনা মুক্ত কবুতরের হাট বসে। ভালো আছেন?
আজকে আমি চালাইছি।
কোনটা 700? এই যে এটা 700 টাকা দাম উঠতেছে, 800 টাকা কইতাছে এখন না? ভালো কবুতর, গোল্লা কবুতর। হ্যাঁ, আমরা তো বাংলায় কই, ঢাকার মানুষ গোল্লা বলে আর কি। দেখেন বোম্বাই পাঙ্খি কবুতর আছে।
0171 546
546 2255।
2255। এই যে ভাইয়ের কাছে ভালো মানের পাখি কবুতর আছে, বাসার থেকেও দেখে নিতে পারবেন। ভালো মানের কবুতর আছে ভাইয়ের কাছে। তো এই যে দেখেন আজকে হাট দেখা যাচ্ছে আমাদের হাটে এই প্রতি বৃহস্পতিবার চলে আসবেন লস্কর ভাইয়ের কাছে।
আমি লস্কর কই দেন, লস্কর ভাই।
এই যে লস্কর ভাই,
একদম পাইকারি কবুতর বেশি সারা বাংলাদেশ যে কোনো জায়গায়।
মোবাইল নাম্বারটা বলেন লস্কর ভাই।
016 3 2 6 3 914।
016 222 63 914। তো এই যে এবার এসে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া এভারেজ, যে
আপনাদেরকে একটু একদম স্লোভাবে দেখাই।
মাদি এটা 500 টাকা বেশি কালকে।
লস্কর ভাই বাচ্চাটা লন তো। এই যে দেখেন বাচ্চাটা আমার পছন্দ হয়েছে, তার জন্য দেখাইলাম। হ্যাঁ বাচ্চাটা ভালো। হ্যাঁ 100 100 বাচ্চা, 200 টাকা পিস রাখেন।
বাচ্চা 200 টাকা পিস,
তো ভাইয়ের পছন্দ হয়েছে, ভালো মানের পাখি আছে। এই ভাই
আমি তারপরও চিনে না তো, আমি তার মধ্যে
পাকিস্তানি নাকি পাখি না কাকা? পাখি নাই নর?
এটা হলো পাঙ্কি নয়, এটা পাঙ্কি মাটি।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে না চিনে হের লগে আর কুয়া লাভ নেই।
এই তো মুরব্বী কথা ঠিক বলছে।
কথা বুঝেন, এনে তো অনেক কবুতর আছে, কবুতর কবুতর বেশ আছে না।
হুম হুম হুম। তো দেখেন এই হাটে অনেক ভালো মানের কবুতর আসে।
ভাই কি জোড়া নিবেন?
না ভাই, মাদি দরকার কালারটা না, অন্য মাদি না।
একটা মাটি আমি দিই আনো। কোনটা?
তো এই যে দেখেন সুন্দর কবুতর, এটা কি জানি বলে, দুবাস, দুবাস মাদি সম্ভবত। দেখেন ভালো মানের কবুতর। এই যে দেখেন ভালো মানের কবুতর আছে। প্রতি বৃহস্পতিবার আপনারা চলে আসবেন, এই হাট সম্পূর্ণ খাজনা মুক্ত। এই যে দেখেন একজোড়া অনেক সুন্দর গোল্লা কবুতর। ভাই বাংলা কত চাইতেছো ভাই গোল্লা?
ভাই 1000 টাকা।
1000 টাকা। ফিক্স কয় টাকা হলে বিক্রি করবো ভাই? 800 টাকা হলে বিক্রি করবো। খুব সুন্দর কবুতর দেখেন। মোবাইল না, সে মোবাইল চালায় না, যাই হোক আসলে আপনারা নিতে পারবেন। এটাতে হুমা জোড়া কত? 1000 টাকা। 800 টাকা নিতে পারবো। আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, তো এখানে এই দেখেন একটা বড়, এটা কিং দিয়ে সম্ভবত ক্রস দিছে হুমা কবুতর।
এই যে খাবার জন্য আপনারা বাচ্চা নিতে পারবেন, এই যে দেখেন খাবার জন্য লোতা নিতে পারবেন, এগুলি 200 থেকে 300 টাকা জোড়া। এই যে দেখেন, এই যে দেখেন কবুতর, বাজরিগার পাখি, ঘুঘু পাখি। ভাই ভাই এর জোড়া কত ভাই?
জোড়া দাদা ভ্যারাইটিস দাম আছে, আপনি কেমন লইবেন?
তো এই যে বাজরিগার পাখি আছে ভাইয়ের কাছে, সাদা ঘুঘু আছে, এই দেখেন সাদা ঘুঘু, দেখেন ডিম সহ আছে বাজরিগা পাখি। এবার আছে আপনারা এইসব পাখি নিতে পারবেন 800 থেকে শুরু। যে আপনার কয়েক ধরনের বাজরিগা আছে, এগুলি 1500 টাকা জোড়া আছে। এই যে ঘুঘু আছে 800 টাকা, 1000 টাকা জোড়া আছে। দেখেন মুরগি কত জোড়া? এই যে ভাইয়ের কাছে এগুলি 1100 টাকা হলে জোড়া নিতে পারবেন। এই যে খরগোশ আছে 500 টাকা জোড়া নিতে পারবেন। তো প্রতি বৃহস্পতিবার চলে আসবেন, আমাদের এখানে কোনো খাজনা নেওয়া হয় না। প্রতি বৃহস্পতিবার চলে আসবেন, এই যে বাচ্চা নিতে পারবেন, হাঁস মুরগি, তো কোনো খাজনা নাই ভাই, কোনো খাজনা নাই। এই যে ভাইয়ের কাছে আসলে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Alam Mia Pigeon Loft চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আলম মিয়া ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। 1100 টাকা কেজি দিতেছেন কাকা না? 1000 টাকার কেজি মাওয়ার পদ্মার ইলিশ আর কি। কাকা মোবাইল নাম্বারটা বলেন। 01768611307। পদ্মার ইলিশ আপনারা নিতে পারবেন।